দুনিয়াতে আপনি যাকে নেতা বানিয়েছেন, কিয়ামতের দিন আপনার সেই নেতার সাথে আপনাকে উঠতে হবে। ও আল্লাহ, তোমার কাছে আমরা ফরিয়াদ করি, আমরা দুনিয়ার কোন Lenin, Karl Marx, Mao Zedong, Machiavelli, John Locke, Jean Jacques Rousseau, Montesquieu, এই দুনিয়ার কোন হাবিজাবি, কোন রাষ্ট্রচিন্তাবিদ, কোন রাষ্ট্রের নেতা, কোন রাজনীতিবিদ, অর্থনীতিবিদ আমরা কার অনুসারী না। আমাদের জন্য তুমি যেই নেতাকে আমাদের জন্য প্রেরণ করেছো, আমরা সেই নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। যেই নেতা কিয়ামতের কঠিন মুসিবতের দিনে সব নবীরা সমস্ত হাসরের ময়দানে একটাই স্লোগান থাকবে, সব জায়গা থেকে একটাই মাত্র আওয়াজ আসবে, সেটা হলো নাফসি। কি আওয়াজ আসবে বলেন? আদম আলাইহিস সালাম আমাদের বাবা, আদম আলাইহিস সালাম আমাদের সমস্ত মানুষের পিতা। সেই আদম আলাইহিস সালাম পর্যন্ত তার সন্তানদের খবর রাখবেন না, খবর থাকবে না। সেদিন নিজের চিন্তায় নিজে ব্যস্ত থাকবেন। নূহ আলাইহিস সালাম নিজের চিন্তায় নিজে ব্যস্ত থাকবেন, শীশ আলাইহিস সালাম নিজের চিন্তায় নিজে ব্যস্ত থাকবেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চিন্তায় নিজে ব্যস্ত থাকবেন, ইসমাঈল আলাইহিস সালাম নিজের চিন্তায় নিজে ব্যস্ত থাকবেন, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, সব নবী এবং রাসূলরা নিজেদের চিন্তায় ব্যস্ত থাকবেন। আর তামাম হাসরের ময়দানের একটা মাত্র জায়গা থেকে, একদিক থেকে একটা আওয়াজ আসবে, সে আওয়াজটা হবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ লাগায় কান লাগিয়ে শোনার চেষ্টা করুন। দুনিয়াতে আপনি যাকে নেতা বানিয়েছেন, কিয়ামতের দিন আপনার সেই নেতার সাথে আপনাকে উঠতে হবে। কথা বলেন, মোল্লার কথা নাকি নবীজির কথা? এখন আপনি সিদ্ধান্ত করেন, দুনিয়াতে নিঃশ্বাস যতক্ষণ আছে সিদ্ধান্ত পাল্টাবার সময় ততক্ষণ আছে। আজকের মাহফিল থেকে সিদ্ধান্ত পাল্টাবেন। দুনিয়ার হাবিজাবি, বেনামাজি, গাঁজাখোর, নারীখোর, গমচোর, চাইলচোর, ডাইলচোর, বুটচোর এদের অনুসারী হব না। অনুসারী যদি হতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হব। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হতে চাই। আপনারা কারা কারা আছেন হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সবখানে জালো, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা। নারায়ে তাকবীর।
ভাইয়েরা আমার, চৌয়াখালী বাজারে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এভাবে আল্লাহু আকবার বলে আল্লাহরে ভালো করে একবার চিৎকার দিয়ে বুক ফাটায়া চিৎকার দিয়ে আল্লাহরে ডাকতে পারি না।